নিজের স্ত্রীকে বর্বরোচিত কায়দায় নির্যাতন করার কারণে অভিযুক্ত দক্ষিণ ত্রিপুরার এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট প্রদীপ কৃষ্ণরাজের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলল রাজ্য মহিলা কমিশন। সোমবার রাতে এ মামলায় বিলোনিয়ায় জেলা পুলিশ সুপার অশোক কুমার সিনহার কাছে এই দাবি রাখল ত্রিপুরা রাজ্য মহিলা কমিশন। কমিশনের পক্ষে চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন জানিয়েছেন, শিক্ষিত সমাজে এই ঘটনা মেনে নেওয়া যায় না। মহিলারা এই সমাজে মাথা উঁচু করে বাঁচুক, সেটাই আমাদের সরকার চায়। আমরা এই ব্যাপারে দক্ষিণ জেলা পুলিশ সুপারের সঙ্গে কথা বলে মামলার স্ট্যাটাস সম্পর্কে খোঁজ খবর নিয়েছি। আমরা চাইছি দ্রুত এই মামলাটির তদন্ত হোক, আদালতে চার্জশিট জমা হোক এবং অভিযুক্তের শাস্তি হোক।
সকালবেলায় ভিকটিমের সঙ্গে এখানকার যিনি আইও আছেন, আইওকে, এই কেসটির যিনি আইও আছেন, আইওকে পাঠিয়েছেন আগরতলা এবং ওইখানে ওনার বয়ান লিপিবদ্ধ করা হয়েছে এবং বিভিন্ন তথ্য কালেক্ট করা হয়েছে, ইভেন কিছু পেনড্রাইভ ক্লিপিংও নেওয়া হয়েছে। তো ওইগুলি নিয়ে এখন বাকি যে প্রসেসিং, ওই প্রসেসিংয়ের কাজ চলছে এবং আমাদেরকে এসপি স্যার আশ্বস্ত করেছেন যে অপরাধীকে খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে এবং ভিকটিম যে দাবি জানিয়েছেন সেটা একদম যথাযথভাবে ওনারা এইভাবেই কাজ করে চলছে।